আসসালামু আলাইকুম। এই দেখেন আজকে আমাদের বাড়ির পিছনে খেতে গিয়েছিলাম, ক্ষেত থেকে কত রকম সবজি তুলেছি। সজনার পাতা, পাঁচমিশালি শাক, কলমির শাক, কচুর লতি, ঘাট খোল, ওই যে খারকোশ বলে সেটা আমার বড় কাকির কাছে দিয়ে দিয়েছি, সেটা এখানে নেই। এইগুলো আজকে তুলেছি।
গ্রামে থাকলে এক সুবিধা যে এই যে শাক পাতাগুলো একদম টাটকা শাকসবজি খাওয়া যায়।
গ্রামে থাকলে হ্যাঁ, আর আমাদের আমাদের আরো বেশি, তার কারণ আমাদের বাড়ির চারপাশ দিয়ে অনেক জায়গা, অনেক জায়গা পড়ে আছে, অনেক পুকুর, হাজার হাজার মজা পুকুর, আমাদের খাবার লোকে খায়।
আমাদের এগুলোই লোকে খায়।
এগুলো সংগ্রহ করে আমার চাচিরা খেতে পারে না,
এগুলো একদম কিন্তু একদম ফরমালিন মুক্ত, এগুলো একদম কোনো ওষুধ দিয়ে না, একদম টাটকা একদম।
এক কোনো ওষুধ দেয় না। এটা পাঁচমিশালি শাক, শাকগুলো অনেক স্বাদ, চেঁচি শাক, ডাঁটার শাক, পুরানোটা শাক, খেতাঝুলি শাক, বিভিন্ন রকম শাক একসঙ্গে করে। এটা আজকে দুপুরে ভাজি করব। পুকুরের তরতাজা মাছ মারছে আমার হাজব্যান্ড, সেই মাছও ভাজি করব, আর ডাউল রান্না করব। বাচ্চা
দেখেছেন, যা দুপুরে মেনু হয়ে গেল,
সাথে একটু লেবু থাকবে, লেবু আমাদের গাছের লেবু।
সবই একদম home made.
হ্যাঁ, পেঁয়াজ রসুনও আমাদের বাড়ির, কাঁচা মরিচও আমাদের বাড়ির, তেলও বাড়ি।
হ্যাঁ, কিচ্ছু কেনা লাগছে না, তেল বাড়ির। তো ভালো থাক,
আজকের আজকের দুপুরের খাবারের কোনো কিছু বাজারের না, সব বাড়ির থেকে, মাছের থেকে শুরু করে সব।
তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।